আজকে যে সত্যি ঘটনা বা আজকের যে ক্রাইম স্টোরি, সেটা হচ্ছে রাজস্থানের ভরতপুর জেলার রনিজা নামের একটা গ্রাম। সেই গ্রামে ফতেহ সিং নামের একজন চাষি থাকত। তার তিন ছেলে ছিল। ওই এলাকাতে প্রায় বেশিরভাগ বাড়ির লোকজন ইন্ডিয়ান আর্মিতে চাকরি করত। সেই জন্য ফতেহ সিং এর অনেক দিনের ইচ্ছা ছিল যে তার তিন ছেলেও ভারতীয় সেনাতেই কাজ করবে। সেইভাবেই তিনি ছেলেদের ছোট থেকে বড় করেছিলেন। তার বড় ছেলে রামবীর সিং দু হাজার সালে আর্মিতে সিলেক্টেড হয়েছিল। তারপরে তার পোস্টিং হয়েছিল জম্মু কাশ্মীর, সে চলে গেছিল। দু হাজার পাঁচ সালে তার দ্বিতীয় ছেলে নাম ছিল গুলাব সিং। গুলাব সিং এরও সিলেকশন হয়ে যায় ইন্ডিয়ান আর্মিতে, তবে গ্রুপ ডি এর কর্মী হিসাবে সে জয়েন করেছিল। দু হাজার সাত সালে তিনি নিজের দুই ছেলের একসাথে বিয়ে দিয়েছিলেন। বিয়ে দেওয়ার পর দুই ছেলে যে যার কোয়ার্টারে নিজের বউদেরকে নিয়ে চলে গেছে। ছোট ছেলে মহেশ, সেও পড়াশোনা করছিল, তারও ইচ্ছা ছিল ভবিষ্যতে ইন্ডিয়ান আর্মি জয়েন করা। গুলাব সিং আগ্রাতে ছিল তার পোস্টিং। আগ্রাতে তার কোয়ার্টারে তার স্ত্রী, তার দুই ছেলে পরপর হয়, চারজনের সুখের সংসার। আগ্রাতে থাকা তার প্রায় ছ সাত বছর হয়ে যায়। তার দুই ছেলের বয়স একজনের চার, অন্য আর একজনের পাঁচ বছর। আগ্রাতে থাকাকালীন গুলাব সিং এর একজন বন্ধু হয়েছিল, তার নাম চমন সিং। সে বেশ পয়সাওয়ালা একটা বাড়ির ছেলে, তাদের ফার্নিচারের ব্যবসা ছিল। তো গুলাব সিং এর আগ্রাতে সেই ছিল সব থেকে প্রিয় বন্ধু। তো সে মাঝে মাঝে গুলাব সিংকে বলতো যে তুমি কখনো আমাকে নিজের বাড়িতে নিয়ে যাও না। গুলাব সিংও মনে করে হ্যাঁ, এখন তার কোয়ার্টার আছে, তার বাচ্চারাও বড় হয়ে গেছে, স্ত্রীও আছে বাড়িতে। তো একদিন তাকে রাত্রেবেলায় ডিনারে নিমন্ত্রণ করা উচিত। সে নিজের স্ত্রী রাজেন্দ্রীর সাথে আলোচনা করে। রাজেন্দ্রী বলে, ঠিক আছে, তুমি ডাকো তোমার বন্ধুকে। সেই দিন প্রথম সে নিজের স্ত্রীর সাথে নিজের আগ্রা এলাকার সব থেকে প্রিয় বন্ধু চমন সিং এর আলাপ করিয়ে দেয়। চমন সিং এর আসলে মনে মনে গুলাব সিং এর স্ত্রী রাজেন্দ্রীকে খুব পছন্দ হয়েছিল।
কিন্তু করার কিছু নেই, বন্ধুর ওয়াইফ আসে, মাঝে মাঝে বসে, তার হাতের চা খায়, তার সাথে একটু গল্প করে, তারপরে চলে যায়। হঠাৎ করে চমন একদিন একটা সুন্দর বেনারসি শাড়ি নিয়ে এসে নিজের বন্ধুর বউকে দিয়েছিল। এমন সময় এসেছিল যখন সে জানতো বন্ধু বাড়িতে থাকবে না, সে নিজের ডিউটিতে থাকবে। সে এসে বলেছিল যে বৌদি, একটা বিশেষ কাজে আমি বেনারস গেছিলাম, তো বেনারস থেকে নিজের যারা আত্মীয় স্বজন সবার জন্য আমি শাড়ি নিয়ে এসেছি, তখন আপনার কথা মনে পড়লো, তো একটা এই লাল রঙের শাড়ি আমার খুব মনে হলো যে এটা পরলে আপনাকে খুব ভালো লাগবে, আপনি খুব সুন্দর। তো এই ব্যাপারগুলো বলে সে শাড়িটা দিল। এদিকে রাজেন্দ্রী খুব খুশি হয়েছে, তার হাজবেন্ড তো তাকে এত ভালো শাড়ি কিনেই দেয় না, এত যে মিষ্টি ভাষায় তারিফ করলো চমন সিং, সেটাও কখনো তার হাজবেন্ড করে না। তাহলে সত্যি সত্যি চমন খুব ভালো ছেলে। তারপর থেকে চমন মাঝে সাঝে রাজেন্দ্রীকে ফোন কলও করতে শুরু করে। ধীরে ধীরে তাদের দুজনের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। সম্পর্কটা এমনই ছিল, তারপর থেকে চমন সিং যখনই গুলাব সিং বাড়িতে থাকবে না তখন সে আসতো আর গুলাব সিং এর স্ত্রীর সাথে ঘনিষ্ঠভাবে সময় কাটাতো, প্রায় রোজই আসতো সে। যখন সে খোঁজ নিয়ে জানতে পারতো যে গুলাব সিং অফিসে আছে, সেই সময় সে চলে আসতো। এদিকে গুলাব সিং অফিসে থাকলেও তার যে প্রতিবেশীরা ছিল তারা ব্যাপারটা দেখতে পাচ্ছে। তাদের মধ্যে কোনো একজন গুলাব সিংকে ডেকে বলে, তুমি যখন থাকো না তোমার এক বন্ধু প্রতিদিন তোমার বাড়িতে আসে, বেশ কিছুক্ষণ থাকে, তারপরে আবার চলে যায়। সঙ্গে গুলাবকে সে এটাও জানায় যে সে কোনো আমাদের কোয়ার্টারের আশেপাশের লোক নয়, সে বাইরে থেকে আসে, তোমার বন্ধু। এবার গুলাব সিং বাড়ি এসে নিজের স্ত্রীকে বলে যে অনেক দিন চমন সিং আমাদের বাড়িতে আসে না। গুলাবের স্ত্রী কিন্তু বলে না যে মাঝে মাঝেই চমন আসে আমার সাথে দেখা করে। সে বলে হ্যাঁ, হয়তো কোনো জরুরি কাজে ব্যস্ত আছে সেই জন্য আসে না, আর তোমার বন্ধু কেন আসে না সেটা আমি কিভাবে জানবো। গুলাব সিং এর কিন্তু এবার সন্দেহ হয় যে কিছু একটা বাজে ব্যাপার চলছে তার স্ত্রী আর চামানের মধ্যে, না হলে তার স্ত্রী ব্যাপারটা লুকিয়ে যাচ্ছে কেন।
এবার গুলাব সিং চমনকে কল করে। চমনকে কল করে বলে যে তুমি কালকে আমার বাড়ি এসেছিলে, আমি শুনলাম, তুমি আমার সাথে দেখা না করে চলে গেলে কেন? তখন চমন প্রথমটা একটু ঘাবড়ে যায়, তারপরে পরিস্থিতিটাকে সামলানোর উদ্দেশ্যে সে চালাকি করে বলে যে ওদিকে একটা কাজ ছিল, আমি গেছিলাম, আমি তো আর জানতাম না যে তুমি অফিসে আছো, তো বৌদির কাছে খোঁজ নিয়েছিলাম তোমার ব্যাপারে, তো শুনলাম যে তুমি অফিসে আছো, তো সেই জন্য তোমার সাথে আর দেখা হলো না, আমি চলে এলাম। সে যতই চালাকি করে উত্তর দিক, চমন সিং এর সন্দেহ হয়েছিল, কিন্তু চমন সিং দুজনকে ব্যাপারটা বুঝতে দেয়নি। তারপর থেকে অফিস চলাকালীন সে সময় সুযোগ বুঝে মাঝে মাঝেই নিজের বাড়িতে চলে আসত। সে কিন্তু নিজের স্ত্রীর ওপর নজর রাখছিল। খুব তাড়াতাড়ি কাজ হয়। দু তিন দিনের মাথায় সে একদিন ডিউটি থেকে বাড়ি ফিরে এসে চমন সিংকে নিজের স্ত্রীর সাথে নিজের বাড়িতে দেখেছিল। দেখেই সে খুব রাগারাগি করে, চমন সিং এর গালে থাপ্পড় মারে, বাড়ি থেকে বের করে দেয় আর বলে আজ থেকে তোমার আমার কোনো সম্পর্ক নেই। খুব রাগ হয়, কোনো কথা শোনে না স্ত্রী। স্ত্রীকে বলে এক্ষুনি জামা কাপড় প্যাক করে নাও, তোমাকে গ্রামের বাড়িতে রেখে আসবো। স্ত্রীকে জোর করে নিয়ে সেই দিনই গ্রামের বাড়িতে রেখে চলে আসে। তারপরে কাটে দেড় বছর। স্ত্রী এখন খুব ভদ্র হয়ে গেছে, স্ত্রী গ্রামে থাকে, হাজবেন্ড যা বলে সেটাই করে, কারোর সাথে কোনো কথা বলে না, বাইরেও বেরোয় না। ধীরে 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 হাজবেন্ডের মনে হয়েছিল তার স্ত্রী খুব ভালো হয়ে গেছে, পুরনো সব ব্যাপারগুলো ভুলে গেছে। ইতিমধ্যেই স্ত্রী বার কয়েক হাজবেন্ডের পায়ে ধরে ক্ষমাও চেয়ে নিয়েছে যে তুমি এত ভালো, তাও আমি তোমার সাথে এরকম একটা ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করো, খুব ভুল হয়ে গেছিল, কি জানি কেন কোন মুহূর্তে এত বড় ভুল করে ফেলেছিলাম, আর কোনোদিন এই ধরনের কোনো কাজ করবো না। হাজবেন্ড বোঝে যে আমার স্ত্রী এবার ভালো হয়ে গেছে, স্ত্রী কাছে থাকলে তারও ভালো লাগতো, বাচ্চারা এত দূরে তার ভালো লাগে না। তো সে আবারও গ্রামের বাড়ি থেকে নিজের ফ্যামিলিকে, মানে নিজের স্ত্রীকে, নিজের দুই বাচ্চাকে নিয়ে আগ্রার কোয়ার্টারে চলে যায়। দু হাজার চোদ্দোর নভেম্বর মাসে সে নিজের ফ্যামিলি নিয়ে আবার আগ্রায় থাকতে শুরু করে। স্ত্রী এমন কোনো কাজ করছিল না যাতে হাজবেন্ডের সন্দেহ হয়। স্ত্রীর সাথে কিন্তু গত দেড় বছর ধরেও সব সময় ফোনে যোগাযোগ ছিল।
চমন সিং এর সাথে। এবার গুলাব সিং এর স্ত্রী রাজেন্দ্রী সিং চমনকে বারবার চাপ দিতে শুরু করে, তুমি আমার সাথে বিয়ে করো। চমন এবার ভাবলো, যদি সে বিয়ে করে গুলাব সিং এর ওয়াইফের সাথে, তাহলে কিন্তু গুলাব সিং একজন সৈনিক, সে ছাড়বে না, সে কেস করবে, অনেক ঝামেলায় পড়ে যেতে হবে। তারপরে গুলাবের দুজন ছেলেও আছে, তাদের দায়িত্বও নিতে হবে। তার থেকে যদি কোনোভাবে গুলাবকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়, গুলাবের বিধবা হিসাবে গুলাবের স্ত্রী বেশ বড় মাপের টাকাও পাবে, চাকরিটাও পাবে, আমার জীবনটা খুব ভালোভাবে আরামে চলে যাবে, আর মা নিজেই নিজের বাচ্চাদের দায়িত্ব নেবে। সেই জন্য সে গুলাবের স্ত্রীর কাছে এসে বলে যে তোমার হাজবেন্ডকে পুরোপুরি রাস্তা থেকে সরিয়ে দিতে হবে, কারণ তোমাকে যদি আমি তোমার বাড়ি থেকে নিয়ে পালিয়ে যাই তাহলে কিন্তু পুলিশ কেস হবে, পুলিশ আমাদেরকে ধরবে, অ্যারেস্ট করে নিয়ে আসবে, আবার তোমাকে তোমার হাজবেন্ডের সাথেই থাকতে হবে। তার থেকে আমি তোমাকে একটা ওষুধ এনে দেবো, সেইটা তুমি তোমার হাজবেন্ডকে খাইয়ে দিও, তাহলেই কিন্তু তোমার হাজবেন্ড আমাদের দুজনের মাঝখান থেকে সরে যাবে। ব্যাপারটা রাজেন্দ্রীর খুব পছন্দ হয়। তিন জানুয়ারি দু হাজার পনেরো আবার চমন সিং রাজেন্দ্রীর বাড়িতে আসে, এসে একটা প্যাকেটে একটা ওষুধ দেয় যে তোমার হাজবেন্ডকে এটা রাত্রিবেলায় খাইয়ে দিও, আর গভীর রাতে আমি চলে আসবো। রাজেন্দ্রীর হাজবেন্ড যখন রাত্রিবেলায় ডিউটির পরে বাড়িতে আসে, রাজেন্দ্রী আগে থেকেই রান্না করছিল, হাজবেন্ড আসতেই তাকে খাবার দেওয়া হয়। হাজবেন্ড খাবার খাওয়ার পরে অসুস্থতা বোধ করতে শুরু করে। যখন অসুস্থতা বোধ করতে শুরু করে নিজের ওয়াইফকে বলে। ওয়াইফ এবার অ্যাসিডিটির জন্য ঘরোয়া বিভিন্ন চিকিৎসা করতে শুরু করে, যে জোয়ান খাও, একটু একটু ইনো খাও, ঠিক হয়ে যাবে, এই ধরনের করতে করতে সে দেখে তার হাজবেন্ড একদম অজ্ঞান হয়ে গেছে। যখন অজ্ঞান হয়ে যায়, গভীর রাতে সে নিজের বয়ফ্রেন্ডকে ডাকে। বয়ফ্রেন্ডকে ডাকার পরে তারা দেখে যে তার হাজবেন্ড একদম অজ্ঞান হয়ে রয়েছে, কিন্তু নিঃশ্বাস তখনও চলছে। তারপরে তারা একটা দড়ি নিয়ে তার গলায় ফাঁস লাগিয়ে তাকে শেষ করে ফেলে। শেষ করে ফেলার পরে তার মুখটা কেরোসিন তেল ঢেলে পোড়াবার চেষ্টা করে, কিন্তু পুরোটা পোড়ে না। এদিকে ধীরে ধীরে সকাল হয়ে আসছে।
তখন তারা ভাবে যে এবার কি করা উচিত। তাদের কোয়ার্টার থেকে একটু দূরেই আর্মির যে কম্পাউন্ড, সেটার মধ্যে একটা কুয়ো ছিল, শুকনো কুয়ো, বহুদিনের পুরনো, সেখানে কেউ ব্যবহার করতো না। সেখানে রাতারাতি নিয়ে গিয়ে বডিটা ফেলে দেওয়া হয়। ফেলে দেওয়ার পরে চামান নিজের বাড়ি চলে যায় আর গুলাবের স্ত্রী নিজের বাড়িতে থাকে। নেক্সট ডে চার জানুয়ারি দু হাজার পনেরো সে আর্মি হেডকোয়ার্টারে যায়। সেখানে গিয়ে জানায় যে তার হাজবেন্ড কাল রাত থেকে বাড়িতে আসেনি। তারা তার হাজবেন্ডকে খোঁজার প্রতিশ্রুতি দিয়ে তাকে বাড়ি পাঠায়। এবার দুদিন ধরে তার হাজবেন্ডকে খোঁজা হচ্ছে, কিন্তু কোনো খবর পাওয়া যায়নি। দুদিন পরে ওই এলাকা থেকে দুর্গন্ধ বেরোতে শুরু করে। পুলিশ টিম আসে, পুলিশ টিম বডিটাকে বের করে। বডিটাকে বের করতেই পুলিশ টিমের মনে হয় যে নিখোঁজ হওয়ার একটা ডায়েরি ছিল, হয়তো এটা গুলাব সিং। গুলাব সিং এর স্ত্রীকে ডাকা হয়। গুলাব সিং এর স্ত্রী বডিটা দেখে বলে, না, এটা তার হাজবেন্ড নয়। এবার কিন্তু পুলিশ টিম একটু অবাক হয়েছিল, কারণ আশেপাশের যে লোকজনদেরকে দেখানো হয়েছিল তারা বলেছিল মুখটাও খুব ভালোভাবে পুড়ে যায়নি, তো তাদের মনে হয়েছিল এটাই গুলাব সিং। এদিকে গুলাব সিং এর স্ত্রী বডিটা দেখা মাত্রই বলে ফেলেছে, না, এটা তার হাজবেন্ডের বডি নয়। গুলাব সিং এর বাড়ি থেকে গুলাব সিং এর ছোট ভাই মহেশ সিং আর বড় দাদা রামবীর সিং, তাদের দুজনকে ডাকা হয়। তারা দুজন এক দেখাতেই শনাক্ত করে যে এটাই গুলাব সিং। এবার পুলিশ অ্যারেস্ট করেছিল গুলাব সিং এর স্ত্রী রাজেন্দ্রীকে। রাজেন্দ্রীর সাথে যখন জিজ্ঞাসাবাদ হয়, সমস্ত ব্যাপারটা জানার পরে গুলাব সিং এর স্ত্রী সে বারবার বলছিল সে গুলাব সিং এর সাথে এই ধরনের কোনো ঘটনাই ঘটাতে চায়নি, সে যা কিছু ঘটিয়েছে চমন সিং তাকে শিখিয়েছিল। চমন সিং অ্যারেস্ট হয়। চমন সিং যখন দেখে পুলিশ স্টেশনে রাজেন্দ্রীকে, চমন সিং কিন্তু আর না বলে না, পুলিশ যা বলেছিল সব মেনে নিয়েছিল। আর সে বলে গুলাবের স্ত্রী তাকে বাধ্য করেছিল তার হাজবেন্ডকে পদ থেকে সরিয়ে দিতে। দুজন যে কাজ করেছিল তার জন্য পরস্পর পরস্পরের উপর দোষারোপ করছিল, কিন্তু কারণ যাই বা হোক, ক্রাইম যখন দুজনে একসাথে মিলে করেছে তাহলে দুজনকে একসাথে মিলে শাস্তিটাও পেতে হবে।
এখন বর্তমানে তারা জেলেই রয়েছে। লোয়ার কোর্ট থেকে তাদেরকে আজীবনের সাজা দেওয়া হয়েছিল। বর্তমানে তাদের কেসটা হাইকোর্টে রয়েছে। তাদের যে দুটো বাচ্চা, তারা এখন একটু বড় হয়ে গেছে, তারা এখন নিজের দাদু দিদার কাছেই রয়েছে। ঘটনাটা শোনার পর কি মনে হয়েছে, কি বক্তব্য আপনাদের, অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।